দাওয়াতে এনে এটা জুতো মেরেছে গরুদান, এটা কেন?
আজকে শপথটা কি এজন্যই ছিল?
আমার কাছে মনে হচ্ছে শপথ এই জন্যই, অনেক ক্যামেরার ভিড় এনে সাংবাদিকদের ডেকে একদম অপমান করে গেল। তাহলে আমরা কোথায় নিরাপদ? আর আমাদের যেটা দাবি, আজকে ভিড় না করে এখানে আমরা যাবোই না। ভিতরে ভিতরে সমালোচনা মানে কমিটি করে এসব কমিটি চিকিৎসার ভার নো সরি বলতে হবে, তাদের সব নিউজ বয়কট এবং শিল্পী সমিতি বয়কট।
এবং আজকে মারামারি,
এবং যারা যারা জড়িত ছিল, আমরা যদি কথা বলে যারা জড়িত ছিল যাদেরকে নাম এবং ফুটেজ দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা কি অ্যাকশনে যাব?
ধরনের নিউজ বয়কট করেছে এবং একটা বিষয় বলছে যে সাংবাদিক যারা আহত হয়েছে তাদের চিকিৎসা খরচ দেবে এবং পাশাপাশি ডিপজল, অর্থাৎ অলরাউন্ডার ডিপজল যিনি এবার নতুন কমিটির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে এবং তিনি যে অভিযোগটি করেছে যে অন্য পক্ষ এসে সাংবাদিকদের উপর এই ধরনের হামলা করে তাদের দায় চাপিয়ে দিচ্ছে, এই বিষয়টি কিন্তু সাংবাদিকরা খণ্ডন করে দিচ্ছে এবং সবশেষ শেষে সাংবাদিক একটি কথা বলছে যে ঘটনা ঘটেছে তার সুষ্ঠু বিচার তদন্ত করে যারা দোষী হয়েছে, যারা হামলা করেছে তাদের আইনের আওতায় এনে তাদের বিচার
অবশ্যই আমরা অ্যাকশনে যাবো, কারণ ফুটেজ আছে, সেই ফুটেজ দেখে তো ফুটেজ দেখলে তো হয় যে কারা অপরাধী। আমরা কেস করবো, আমরা এটা আইন আইনের আশ্রয় নেবো, মামলা মানে আদালত পর্যন্ত যাবো, এটা ছেড়ে দেওয়ার কোনো বিষয় না। কারণ সাংবাদিক কেন নিরাপদ হবে না এবং কমিটির প্রথম দিন এরকম কেন হবে, তার মানে কি? আবার তারা বলছে ওই কমিটির না চাল, তার মানে এটা রাজনীতি। আমরা এখানে অনেকে দেখলাম বাইরে থেকে বিভিন্ন লোকজন আসছে, তারা এসে মিটিং মিছিল, কোনো মিটিং মিছিলে আমরা যাবো না। আমরা ফুটেজ দেখে যে আসলে অপরাধী, সে যদি আমাদের কোনো সাংবাদিক হয় তারও শাস্তি হবে, কিন্তু অপরাধী যে তার শাস্তি হতেই হবে, সে যেই হোক, সাংবাদিক হোক আর শিল্পী হোক, অপরাধী সুষ্ঠু বিচার আমরা চাই।
দর্শক আপনারা তো জানেন যে এই শিল্পী সমিতির কমিটির যারা সদস্য হাতে কাজ নাই, এই সমালোচনা তারা সবসময় করেন।
করতে হবে, এমনটাই দাবি কিন্তু সাংবাদিকদের সাংবাদিকদের জয়।
দেখছেন আমার আমাদের আমার হাতে যে চেয়ারটি, এটা কিন্তু অনেক মজবুত। এই চেয়ারগুলো কিন্তু সহজে ভাঙার কোনো কথা না। তো এই চেয়ারটা দিয়ে মেরে একটা সাংবাদিকের গায়ে মারার পর কিন্তু এটা ভাঙছে। এবং আমার এই যে আমার মোবাইল মোবাইল পকেটে ছিল, মোবাইল ভেঙে একবারেই শেষ হয়ে গেছে। তারপরে শিবাসানু, তারপরে আমাদের যে জয় চৌধুরী এবং আলী আলেকজান্ডার ব্রো, এরা আসলে পরিকল্পিতভাবে আমরা নির্বাচনের সময় দেখেছি আমাদেরকে কার্ড দিতে, মানে তারা আসলে আমাদেরকে চায় কিনা এটা তারা বলতে বলতেই পারে। আমাদের নির্বাচনের সময় তারা যে আমাদের যে পর্যবেক্ষণ, যে সাংবাদিক পর্যবেক্ষণ যে কার্ডটা, এটাও আমাদেরকে রাত দুটার সময় দিয়েছে। এরকম কখনো আমরা এরকম ঘটনা দেখিনি। এবং আমাদের এবার নির্বাচনেও আমরা দেখে দেখা গেছে যে আমাদের যে সংবাদ সংগ্রহ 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 করার সময় পুলিশ প্রোটোকল আলাদা আমাদের, মানে তাদের সামনে বা পাশাপাশি আমাদের ভিড়তে দেয়নি।
আজকের এখনকার ঘটনা বলেন।
এবং আজকের যে ঘটনা, এটা পরিকল্পিতভাবে মনে হচ্ছে যে আমাদেরকে মারার জন্য তারা ডেকে এনেছিল।
আচ্ছা ভাই, শপথ গ্রহণের পরেই কিন্তু আসলে তারা এই হামলাটি
আমি বলতেছি আর কি, যে যেটা বললাম আর কি, আমাদের
নবনির্বাচিত কমিটি,
আসলে উনি যেমনটি বলছিল যে আসলে সাংবাদিকদেরকে আজকে যে দাওয়াত।
আমাদেরকে ডেকে এনে একটা হেনস্থা করা, একটা শিক্ষা দেওয়া যে আমরা আমরা তাদের কি ক্ষতি করেছি এটা আসলে বুঝতে পারতেছি না, কিন্তু আমাদেরকে ডেকে এনে দাওয়াত দিয়ে এটা মারার পরিকল্পনা আর কি বোঝা যাচ্ছে যেটা হয়।
আমরা জানি কিন্তু।
হওয়ার পরে তারা হচ্ছে সব সাংবাদিককে এইখানে মেরে ভিতরে ঢুকায়। মেরে ঢুকানোর পরে এইখানে এই যে আপনারা দেখতেছেন যে বেড়া বা টাডি যে ইয়েটা দেওয়া আছে, সবারই কিন্তু এখানে প্যান্ট, কারো হচ্ছে যে শরীরের বিশেষ অনেক অংশ ছিঁড়ে ছিঁড়ে গেছে, তারপর অনেকে আহত হয়েছে।
একজনের কোমরে ঢুকে গেছে, ছিঁড়ে গেছে।
এইগুলো এইখান থেকে যে ডুবে একটা সাংবাদিক যে পালাবে এই ক্যামেরা নিয়ে, আমার তো ক্যামেরার ক্যামেরার ইয়ে দিয়ে সব কিছু চলে গেছে, মোবাইল ভাঙছে, মানে আমরা যে পালাবো এরকম কোনো ইয়ে নাই। মানে এখন ক্যামেরা বাঁচাবো না নিজে বাঁচবো বা মায়ের হাতে বাঁচবো, আসলে এটা পুরোটা একটা পরিকল্পিতভাবে আমাদেরকে মনে হচ্ছে। এখানে আরও খোলামেলা জায়গা ছিল, ওইখানে কিন্তু আমাদেরকে নেয়নি তারা। তারা হচ্ছে যে শিবাসানু তো যে ওর ও এভাবে ধাক্কা দিয়ে আমাদেরকে ভেতরে ঢুকেছে।
এখানে ওটা পরিকল্পিতভাবে এটা যা দেখলাম,
আচ্ছা, যারা হামলা চালিয়েছে তারা কি এখন শিল্পী সমিতির ভিতরে অবস্থান করছে এমন?
তারা সবাই এখনো ভিতরে আছে। এবং এখানে আমাদের যে সভাপতি মিশা মিশা ভাই, উনি এসে, আমি স্টিল ছিলাম, আমি তো পুলিশকে বলতেছে যে আমাকে যাইতে দাও, আমি পাঁচ মিনিটের মধ্যে এটা সমাধান করে দেবো, ওরা কেউ কিছু বলবে না, পাঁচ মিনিটের মধ্যে এদেরকে এখান থেকে বের করে দিচ্ছি, এরকম একটা কথা। আমার ক্যামেরাতে এটা।
আচ্ছা, যে আমরা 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 যতটুকু জানি যেখানে কিন্তু একটা
আমি জানি না, কিন্তু বিষয়টা মনে হচ্ছে আমার ব্যক্তিগতভাবে মতামত যেটা আমার কাছে মনে হচ্ছিল যে তারা মনে হয় এই সমালোচনাটাই, মানে সমালোচনা থেকেই তারা বের,
আমার কাছে মনে হয় যে শুরু থেকে একটা বিতর্ক ই করে যে অন্য কিছু, আপনি যদি একটু ফুটেজ বা কোনো কিছু
সেটাই।
আপনি যদি দেখান ক্যামেরায়, যে এই যে দেখেন বাংলা ভিশনের যিনি ক্যামেরা পার্সন আছেন, যারা মূলত ক্যামেরা পার্সন তারা বেশি আহত হয়েছেন।
দেখান, যদি
কারণ এই কারণে বলবো তারা প্রত্যেকেই নিরস্ত্র ছিলেন, তাদের উপরে হামলাটা বেশি হয়েছে, কারণ তারা তাদের ক্যামেরা এবং ইকুইপমেন্ট যে ব্যাকপ্যাক রয়েছে, লাইভ ডিভাইস, সেটি বাঁচানোর জন্য তারা আসলে নিরুপায় হয়ে কিন্তু মার খেয়েছেন। এই যে দেখেন রক্তাক্ত অবস্থায়, এই যে কেটে গেছে, দেখেন কতটুকু কেটে গেছে এই ক্যামেরা পার্সনের। তারপরে দেখেন এই যে আরেকজন আহত, আরেকজন গণমাধ্যম কর্মী, এই যে দেখেন মিথুন আল মামুনকে যখন মারা হচ্ছে সেই সময়ের ফুটেজ, এই যে দেখেন দেবকে আহত করার ফুটেজ। তারপরে এই যে দেখেন এই যখন আগ্রাসী আক্রমণ করে কিছু সংখ্যক উৎসুক সেখানকার লোকজন সেই শিল্পী সমিতির ভেতর থেকে, সেইটার ফুটেজ। তো এই যে পুরো বিষয়গুলো যদি আমরা দেখি তাহলে বুঝতেই পারি যে এটা একটা ফিল্মি স্টাইলে অ্যাটাক করেছে।
আপনি যদি এই ফুটেজটা একটু বলেন, এই যে একজনের কিন্তু মাথা এই যে কেটে গেছে।
হ্যাঁ, আমরা শুনতে পেরেছি এবং বেশ বেশ
খবরের কাগজে, খবরের কাগজের
এটাই এটাই
আহত,
খবরের কাগজের ক্যামেরাম্যান।
প্রথম হামলা ছিল এবং আমরা
এটাই প্রথম হামলা।
আচ্ছা, আপনি যদি একটু বলেন, আপনি তো ঘটনার সামনে সামনে ছিলেন, আপনি আসলে কি জানেন?
যতবার
মূলত ওখানে শিবাসানু ওই পাশে ছিল, খবরের কাগজের ক্যামেরাম্যান আর তার রিপোর্টার ওখানে একজন অভিনেত্রীর ইন্টারভিউ নিচ্ছিল। ওখানে হয়তো শিবাসানুর সাথে কোনো মতের বিমিল হয়, তারপর শিবাসানু ওখানে শুধুমাত্র সেই উপস্থিত ছিল।
মাসুম জয়, মাসুম
উপস্থিত থাকার পরে উনি ওখান থেকে শিবাসানু কি করছে, তাকে ধরে ইভেন ক্যামেরাম্যানের কলার পর্যন্ত ধরছে, ধরে এখানে নিচে। পরবর্তীতে এটা শিল্পী সমিতির সামনে পর্যন্ত আসছে। আসার পর তখন এখান থেকে উনি ডাক দিচ্ছে যে আমাকে কেউ বাঁচাও, আমাদের যে সহকর্মী ভাই ছিল বলছে আমাকে আমাদেরকে বাঁচাও, তখন আমরা এখান থেকে গেছি। এর ভিতরে শিল্পী সমিতি
না, সবাই বলছে যে একটা পক্ষ বিপক্ষ, দুই পক্ষের সংঘর্ষ। আমি মাসুম জয়কে দেখতে পাচ্ছি, উনি আসলে ঘটনার একদম সামনেই ছিলেন। আপনি যদি একটু বলেন, আসলে আগে কি শিল্পী আঘাত করেছেন, আসলে সাংবাদিক আঘাত করেছে, পক্ষপাতমূলক ভাবে না, সত্য যেটা সেটা বলেন।
সত্য ঘটনা যেটা আমরা এখন একটু আগে শুনেছি, যেটা কয়েকজনের কাছ থেকে, যে প্রশ্ন বিতর্কিত নিয়ে একটা কথা হয়েছে, কিন্তু যত আমি প্রশ্ন নেগেটিভ করি বা যেটাই করি, এটা আমার কাজ, আপনি উত্তর না দেন তাই বলে আপনি আমার গায়ে আঘাত করতে পারেন না।
কিন্তু এই যে একজনের সাথে ঝামেলা হলো, এরপর আমরা দেখলাম বাগান থেকে গণহারে সবার উপরে কিন্তু হামলা, চেয়ার দিয়ে, নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরা, আবার অনেক বাংলা ভিশন, সবাইকে যে গণহারে মারছে। এমনকি আমি নিজে, আমি কিন্তু পরিচালক সমিতির ভিতরে আশ্রয়ের জন্য গিয়েছিলাম, আমাকে কিন্তু তারা হচ্ছে বলে না, এখানে কোনো সাংবাদিক অ্যালাউ না।
ভিতরে যে আপনি যেতে পারেননি, ঢুকতে দিবে না।
তার মানে কি আমরা এফডিসি নিরাপদ? আপনি কি মনে করেন এই বিষয়ে?
সেটা আমিও বলতে চাচ্ছি, আমরা কিন্তু হুন্ডার ভিতরে বসা ছিলাম, আমরা চার পাঁচজন বসে প্রোগ্রাম শেষে আমরা পানি খাচ্ছি। এমন একটা সময় যখন দেখলাম এরকম হামলা চলছে, তখন আমার পায়ের উপর আঘাত করেছে। আমাদের কয়েকজন কিন্তু পা ধরে দিয়েছে, ভাই মাইরেন না, আর মাইরেন না।
কিন্তু কিভাবে কেন?
মানে এসে এটা আসলে হয়েছে যে ইচ্ছাকৃতভাবে মনে হয় যে একটু সাংবাদিকদের ডেকে এনে জুতো মেরে গরুদান, এরকমটাই আসলে অনেকেই মনে করছেন। আমরা যদি একটু নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরাম্যানের সাথে সরাসরি কথা বলতে পারি, আমি নিজে দেখে
কলিগকে ধরে মারছিল, তখন আমি ওকে সরাইতে যাই, সরাইতে যাওয়ার পরে সবাই আমার উপরে ক্ষিপ্ত হয় এবং আমাকে খুঁজে, খুঁজার পরে সবাই আমাকে মারার জন্য আঘাত।
আমি দেখছিলাম আপনাকে কয়েকজন মিলে খুঁজছিল, যখন আপনাকে পেয়ে গেল ঠিক তখনই কিন্তু আপনার উপর চড়াও হলো এবং আপনার ক্যামেরা চেয়ার দিয়ে কিন্তু আপনার ক্যামেরায় সরাসরি আঘাত হানা হয়েছে। এটা আমি দেখেছি, আপনার রিপোর্টারে দেখেছে।
জি, তারা আমাকে আঘাত।
এই যে ডেকে এনে যে একদম শিল্পীদের যে এইরকম অপেশাদার বা কি বলবো নিষ্ঠুর আচরণ, এটা প্রশ্নবিদ্ধ করে কিনা?
আমার রিপোর্টার না থাকলে তারা আজকে আমাকে মেরে ফেলত। অবশ্যই এটা প্রশ্নবিদ্ধ করে যে আর কি শিল্পী সমিতির লোকজন এরকম আচরণের কেন হবে?
বা তারা কি আসলে শিল্পী নাকি তারা তাদের ভাড়াটে গুন্ডা? না, আমার প্রশ্ন, তারা কি আসলে শিল্পী না তারা আসলে কারো ভাড়াটে গুন্ডা?
তাদের আচরণ দেখে তো মনে হয় যে তারা ভাড়াটে গুন্ডাই। তারা শিল্পী হলে তো এই ধরনের কাজ কখনোই করতো না। তারা কিভাবে একজন সাংবাদিকের গায়ে হাত তোলে, যারা গত তিন চার দিন ধরে এখানে টানা অক্লান্ত পরিশ্রম করে তাদের নির্বাচন কভার করতেছে। জয় চৌধুরী একজন শিল্পী, সে কিভাবে হচ্ছে সাংবাদিকের উপরে হামলা করে?
না, তারা দাবি করছে যে সাংবাদিক মেরেছে এই জন্য তারা মেরেছে, কিন্তু যত যাই মারুক কিন্তু এইখানে যারা ছিল তারা কিন্তু নিরপরাধ, তাদের উপর যে চড়াও হলো
না, আর কি তারা বলতেছে যে সাংবাদিক তাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করার কারণে তারা সাংবাদিককে মারছে। কি জন্য তারা মারছে?
কিন্তু যারা মারছে তারা কিন্তু একজনও আর্টিস্ট না, এটা তো ভিডিওতে প্রমাণ হয়।
তারা কারা? আপনার কাছে কি মনে হয় তারা কারা আসলে, বহিরাগত নাকি?
এরা বাহিরের লোকই হয়, কারণ সাধারণত নির্বাচন হলে, গতকালকে যখন নির্বাচন হয়েছে, যারা শিল্পী ছিল, শিল্পীর যারা সহকারী মেকআপ ম্যান, সেটা কিন্তু ঢুকতে পারে না, আমরা কিন্তু অনেকেই জানি। শাবনূর আপু কিন্তু চিল্লাইছে, আমার পার্সোনাল মেকআপ ম্যান, তাকে অ্যালাউ না। নির্বাচন হয়, জাতীয় নির্বাচনে কিন্তু এতটা কড়াকড়ি হয় না।
না, যারা ফাইটার গিয়েছিল তারা অ্যাটাক করছে, তারা মারছে।
এই শিল্পীটা
অনেকেই বলছে ফাইটার বা প্রোডাকশন এইসব লোকজন আসলে আঘাত এনেছে। আমি নিজেও দেখেছি এফডিসির যে জামান সহকারী অফিস স্টাফ, উনি কিন্তু চেয়ার নিয়ে চড়াও হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে না সবাই যারা ছিল অরিজিনালে যারা শিল্পী তারা কিন্তু ওইভাবে ফেস হয় নাই, তাদের সহকারী, তাদের লাইটম্যান, তাদের মেকআপ ম্যান, তারাই কিন্তু এই মারামারিটা।
আপনি এরকম কিছু দেখেছেন কিনা?
এবং তারপরে মনে হচ্ছে যে আজকে যখন মারছিল কারো চেহারার দিকে তারা তাকাচ্ছিল না, তাহলে কাদেরকে দিয়ে তারা আসলে আমাদের উপর হামলা করেছে, এটি আসলে আমার জানার ইচ্ছে। এবং আমি মিশা ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, আপনাকে খুবই সম্মান করি, আজকে যেটি হয়েছে সেটি আপনি শুধু এসে আমাকে বলবেন বা আমার ভাই বোনদের বলবেন যে আসলে মাফ করে দে, তুই আমার বোন, তুই আমার ভাই। আপনার কাছে খুবই অনুরোধ করে বলছি ভাই, আপনি এটার বিচার করুন। আমরা আসলে আপনাদের, আপনারা আমাদের মাধ্যমে দর্শকদের কাছে যান, এটি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না আপনারা।
আপনি যদি একটু বলেন ঠিক কি কি দাবি আপনি আসলে জানাতে চান?
অবশ্যই যারা আজকে এই গুন্ডা বাহিনী যদি বলি আমি তাদের, বহিরাগতরা যেহেতু হাত গায়ে হাত দিয়েছে সবার, সেহেতু বলবো যে এই বহিরাগতদের বিচার চাই এবং যাদের নেতৃত্বে এটি হয়েছে তাদের বহিষ্কার চাই অবশ্যই। এবং আমরা তো আসলে আমাদের যারা সহকর্মী বড় ভাই রয়েছে তারা তাদের জায়গা থেকে আসলে লিখিত দিয়েছে।
না, কিন্তু আমি যত
কমিটির এখন বর্তমান যে নেতৃত্ব তাদের কাছে বলেছি, মিশা সওদাগর ভাই এবং ডিপজল ভাই, আপনাদের কাছে অনুরোধ, শুধু ভাই বোন বলে এসে সরি বলে দিবেন, এটি কোনোভাবেই কাম্য নয়। কারণ সারা বছর ব্যাপী আপনারা আমাদের মাধ্যমে দর্শকদের কাছে যাবেন। আপনাদের সিনেমা ভালো চলুক না চলুক, আমরা কিন্তু চেষ্টা করি খুবই পজিটিভভাবে দর্শকদের কাছে জানানোর জন্য। তো কখনোই আমরা চাই না যে আপনাদের বিপক্ষে গিয়ে আপনাদের সাথে এক ধরনের মনোমালিন্য আমাদের হোক, আপনারা এটা সুষ্ঠু বিচার করুন।
এরকম।
S Karate T V.